খেয়াল করবেন, সাপের কি দাঁত লাগে নাই? মানুষ কথা বলে। এই লাইনে যদি কোনো লোকের কামড়ায় এই জায়গায়, অনুরোধ করে বললাম, এই কনিটার নিচে বান দিয়েন না। এখানে এমবিবিএস ডাক্তার থাকতে পারে, অনুরোধ করে বললাম, এই জায়গায় বান দিবেন, আপনি মারা যাবেন। এখানে কামড়াইলে কনিটার উপরে বান দেওয়ান লাগে 300, পায়ে কামড়াইলে হাঁটুর উপরে রানে গোলাম বান লাগে। কতজন লোকে কয়, বাইরে বেইমান সাপ তো, হাতে পায়ে কামড়াইলে বান দিমু, পায়ে কামড়াইলে বান দিমু। আর যদি মাথার মধ্যে কামড় মারে, বুকে কামড়ায়, এই পেটের মধ্যে কামড় মারে, বান্দার কি জায়গা আছে? কথা কয় সকালবেলায় মাছ বাজারে এনে দেয়াইছি, এক লোকে কয় আছে।
না ভাই।
আমি কই কোন জায়গায়? কয় সাপে যখন মাথায় কামড় দিব তখন দৌড় দিয়া বাজারে যাম, একটা গামছা লুম, দুইজনে মিলা গলার মধ্যে বান দিয়েছে।
তা তো মরে যাবই।
আমি কই ভাই লোক তো মইরা যাইব। কয় মিয়া লোক মরুক, বিষ তো আটকাইব।
বেটারা টাকা দিয়ে দেয়, বেটারা টাকা দিয়ে দেয়, টাকা ছাড়া যায় না, বেটা খেলা দেখা যাচ্ছে।
আচ্ছা যদি লোক মইরা যায় বিষ আটকাইলে কি লাভ হইব? 3 মিনিট সময় আমি বলে যাই, আমি বাইদ্যার ছেলে। আল্লাহ আগুন দিছে, পানি কি দেয় নাই? ওই যে সাপ, এটা বললাম বাচ্চাটা। এই বাবা, এই তুই কার লগে? এই বললাম ওটারে খেদাই দিতে।
ভাই।
এই যে ওই ওটা ডরাই, ওই দেখছো নি, ভয় পাইতেছে, দেখছেন নি? এই, বাবা তুই যা।
এই ভাই, কি টমটম গাড়ি দিতেছে?
হ্যাঁ
কিসের? গুলশান যাবো কি রে?
ভাই, যায় না কেন?